আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর। সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর। সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর। সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি মাওলা।